আজকের এই ভিডিওটা একটু ভিন্ন পৃথিবী কিভাবে ধ্বংস হবে যার যার ধর্ম অনুযায়ী তার ধর্মগ্রন্থগুলোতে নানান ধরনের ব্যাখ্যা বা নির্দেশনা দেওয়া আছে তো যেহেতু আমি একজন মুসলমান আমার ধর্ম অনুযায়ী কেয়ামতের আগে বেশ কিছু লক্ষণ প্রকাশিত হবে আর আজকে দুই হাজার চব্বিশের শেষ অংশে এসে আমরা দেখছি সেই যেই কথাগুলো কোরআন এবং পবিত্র হাদিসে বর্ণিত আছে সেগুলো আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে কেয়ামত কতদিন হবে বা কত বছর পরে হবে তা একমাত্র আল্লাহ রাবুল আলম জানেন বাট কেয়ামতের কোন নির্দেশনাগুলো এখন আসলে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি দর্শক ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে কেয়ামতের বিভিন্ন আলামত আর এর মাঝখানে রয়েছে বেশ কয়েকটা জিনিস আমরা একদম তথ্য সহ বলছি প্রথম হচ্ছে ফুরাত নদী শুকিয়ে যাওয়া আমরা সম্প্রতি ফুরাত নদীর পানি ব্যাপক হারে হ্রাস পাচ্ছে আর এতে বিশ্বজুড়ে এই কেয়ামতের আলোচনার ইস্যুটা চলে আসছে অনেকে আপনার নদী শাসনের ক্ষেত্রে অবহেলাকে দোষলেও তিনি বলে গেছেন যে কেয়ামতের পূর্ব লক্ষণের মধ্যে ফুরাত নদীর পানি শুকাতে থাকবে আর তারই ধারাবাহিকতায় আমরা সেটা দেখছি বিভিন্ন কারণ হতে পারে দক্ষিণ পশ্চিমার একটি গুরুত্বপূর্ণ নদী হল ফুরাত এটি তুরস্ক থেকে উৎপন্ন হয়ে সিরিয়া ও ইরাক অতিক্রম করে দজনা নদীর সঙ্গে পারস্য উপসাগরে পতিত হয়েছে প্রায় দুই কিলোমিটার দীর্ঘ এই নদী তুরস্ক সিরিয়া এবং ইরাকের পানির প্রধান উৎস নদীটি প্রাচীন সভ্যতাগুলোর বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে হজরত আবু হুরাইরা রাজি তালা বর্ণনা করেছেন আল্লাহ রাসুল বলছিলেন অচিরেই ফোরাত নদী শুকিয়ে যাবে আর এর থেকে স্বর্ণের পাহাড় উন্মোচিত হবে যে ব্যক্তির সে সময় উপস্থিত থাকবে সে যেন এর কিছুই গ্রহণ না করে বুখারির সাত হাজার একশো উনিশ নাম্বার এই হাদিসটা অন্য একটি হাদিসে বলা হচ্ছে যে কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ফোরাত নদীতে একটি স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে মানুষ তা নিয়ে যুদ্ধে লিপ্ত হবে এবং প্রতিটি দলের শতকরা নিরানব্বই জন এই স্বর্ণ দখল করতে গিয়ে মারা যাবে তাদের প্রত্যেকেই বলবে হায় আমি যদি বেঁচে যাওয়া ব্যক্তিটি হতাম হাদিস মুসলিমের দুই হাজার ইসলামী স্কলারদের মতে এই হাদিসের ভবিষ্যৎবাণীকে কয়েকভাবে ব্যাখ্যা করা হয়েছে ফুরাত নদীর স্বর্ণের পাহাড় দুই অর্থে হতে পারে অর্থাৎ নদীর স্থানে একটি পাহাড় উঠবে যেখানে স্বর্ণের খনি থাকবে নাম্বার প্রচুর স্বর্ণের মজুদ থাকবে তো আমরা দেখছি যে সাম্প্রতিক সময়ে ফোরাত নদীর পানির স্তর হ্রাস পাচ্ছে যা তুরস্ক সিরিয়া এবং ইরাকের মধ্যে বাঁধ নির্মাণ এবং পানির ব্যবহারের কারণও হতে পারে তবে নদীর স্বর্ণের পাহাড় প্রকাশের আলামত এখনো পূর্ণরূপে দেখা যায়নি স্কলাররা বলছেন যে এই ঘটনা ইমাম মাহাদির আগমনের ঠিক পূর্বের সময়টাতেই ঘটবে আরেকটা আলামত হচ্ছে মূর্খতা বেভিচার মদ্যপান নারীদের সংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি পাবে আল্লাহ রাসুল বলছিলেন যে আমি রাসুল সাল্লামের কাছ থেকে এমন একটি হাদিস শুনছি হজরত দিলা বলছিলেন যা আমি ছাড়া আর কেউ তোমাদের বর্ণনা করবে না তো কি কেয়ামতের কতক নিদর্শন হলো অজ্ঞতা প্রকাশ পাবে দিনে ইলম হ্রাস পাবে বেভিচার প্রকাশ হতে থাকবে মদ্যপান ব্যাপক হবে পুরুষের সংখ্যা কমতে থাকবে নারীদের সংখ্যা বেড়ে যাবে এমন কি পঞ্চাশ জন নারীর পরিচালক হবে একজন পুরুষ হাদিস পাঁচ হাজার পাঁচশো সাতাত্তর নম্বর আস্তে আস্তে কিন্তু পৃথিবীর প্রত্যেকটা দেশেই নারীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে পুরুষের সংখ্যা কিন্তু কমছে আর এটা কেয়ামতের আগে রাখে এক পর্যায়ে এমন হবে পঞ্চাশ জন নারীর জন্য একজন পুরুষ থাকবে গড়ে আনুপাতিকার আপনি ভাবতে পারেন সেই দিন ইসলামে অনেক কিছু আসলে দেওয়া হয়েছে আচ্ছা আরেকটা হচ্ছে আরব ভূখণ্ড তৃণভূমি এবং নদ নদীতে ভরে যাও আপনি দেখেন আরব রাষ্ট্রগুলোকে আগে বলা হতো যে কি বলা হয় যে মরুর দেশ কিন্তু সেই মরুর দেশে টেকনোলজি প্রাকৃতিক বিভিন্ন বিবর্তন এই সকল কিছুর কারণে সৌদি দুবাই সহ ওমান সহ যে আরব রাষ্ট্রগুলো আছে সেখানে এখন আমরা দেখছি মাইলের পর মাইল সবুজ বনায়ন হয়ে গেছে আর এগুলাকে বলা হচ্ছে কেয়ামতের আলাদা তাল্লাহ রাসুল বলছেন ততদিন পর্যন্ত কেয়ামত প্রতিষ্ঠিত হবে না কতদিন যতদিন পর্যন্ত না আরব উপদ্বীপ গাছপালা এবং নদীনালায় পূর্ণ হবে দুই হাজার সৌদি আরবে পাহাড় পর্বতের অবিশ্বাস যে ছবিগুলো আমরা দেখছি তো বলা হচ্ছে যে দেশটির বেশিরভাগ অঞ্চলে বৃষ্টি হওয়ার পর এমন হয়েছে যা আগে কখনোই কল্পনা করা যেত না সৌদি আরবে আরো কিছু জিনিস আছে আমানতদারি না থাকা আমার আপনার মধ্যে এই চরিত্র চলে আসছে সুদ ছড়িয়ে পড়া বিশ্বজুড়ে এখন এটাই চলছে নানা রকম গোলযুগ বা ফেতনা সৃষ্টি হওয়া যেটা আমরা দেখছি প্রত্যেকটা রাষ্ট্র একে অন্যের সাথে এই ঘটনাগুলি করছে নবুয়ের মিথ্যা দাবিদারদের আত্মপ্রকাশ এটা আমরা এখন ওইভাবে দেখে নাই মানুষের আকৃতি রূপান্তর ভূমিধস এবং আকাশ থেকে পাথর পড়া কেয়ামতের ছোট আলামত অংশ হবে তো আমরা মানুষের আকৃতি রূপান্তর এই যে ট্রান্সজেন্ডার ইস্যুটা এটা কিন্তু এখন বাস্তবে আমরা দেখছি আহ ভবিষ্যতে এটা বড় আকারে বাড়বে কেয়ামতের আগে কাপড় পরিহিতা সত্ত্বেও উলঙ্গ এমন নারীদের বহিঃপ্রকাশ ঘটবে এটা কিন্তু খুবই একটা অথেন্টিক একটা ইস্যু কাপড় পরে কিন্তু আপনি উলঙ্গ এইটা থেকে যে বার্তাটা দিচ্ছে আল্লাহ রসুল আজকের দিনে আপনি যদি দেখেন ইউরোপ আমেরিকার রাষ্ট্রগুলোতে কাপড় পরিহিতা মানে একদম দেখা যাচ্ছে এই শ্রেণীটাকে আল্লাহ রসুল তৎকালীন সময় বলেছেন আর এগুলো আমরা সব দেখতে পাচ্ছি তো কেয়ামত পর্যন্ত আমি বাঁচতে চাই না আমি আর আগে মরতে চাই কারণ কেয়ামতের দিন তবা কবুল হবে না আল্লাহ যেন পৃথিবীকে শান্তি রাখে শান্ত রাখে আমাদের গুণাগুলিকে ক্ষমা করে দেয় আর নিজেদের ভুলগুলো আমরা বুঝতে